এই সুন্দর একটি শাকের রেসিপি দেখার জন্য ঝটপট চোখ রাখুন সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। পুরো রেসিপিটা দেখো কীভাবে আমি তৈরি করলাম এই দুধ কচু বা ঘট কচু, এই ঘন্ট রান্নার রেসিপিটা খুবই সহজ অথচ ভিটামিনে ভরপুর, সরিষার তেল দিয়ে তৈরি, একেবারে মুখরোচক এবং এক থালা ভাত সাবার হয়ে যাবে ঝটপট। তোমরা পাশে থেকে দেখো। এখন সপ্তর্ষির নাচ গান শোনা সব কিছু দেখার আমন্ত্রণ রইল। সপ্তর্ষি দুটি চ্যানেল, সপ্তর্ষি টিভি আর সপ্তর্ষি দাস ব্লগ, দুটি দেখবে, পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো তাহলে। হ্যালো বন্ধুগণ, নমস্কার, কেমন আছেন? আজকে চলে এসেছি আর একটা সুন্দর রান্না নিয়ে। এই যে আমার ঘটকচু পাতা, এই যে আপনারা সবাই চেনেন, আমরা কেউ কেউ দুধ কচু বলি, কেউ মৌলবি কচু বলি, আমরা ঘট কচু বলি, মানে এক একজন এক এক নামে পরিচিত। এটা আমি নিরামিষ করে রান্না করব, এভাবে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। আর এদিকে কাঁচামরিচ সম্বারা দিয়ে নিয়েছি, শুকনা মরিচ, সরিষার তেল এখন আমি দিয়ে দেবো। খুব সহজ এই রান্নাটা, অথচ এই শাকটা খেতে খুবই ভালো লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এটা দিয়ে গরম গরম ভাতের সাথে আর গরম গরম শাক একেবারে জমে যাবে। রেসিপিটা দেখুন, খুবই ভালো লাগবে সকলের। প্লিজ সাথে থাকবেন। হলুদ লবণ ছাড়া কিছুই লাগে না এতে, চাট মশলা দিলে একটু দেওয়া যায়, বেশি করে সরিষার তেল দিয়ে ভাজতে হয়। খুব নরম নরম হবে, ভাজা বললে ভাজা না, খুব নরম তুলতুলে একেবারে। এটা সিদ্ধও খাওয়া যায় এই শাকের, অসাধারণ একেবারে শাকের সেরা শাক। এখন আমি সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি আর লবণ স্বাদ মতো দিয়ে দিতে হবে, যতটুকু লাগে, যে যেভাবে লবণ খেতে পছন্দ করেন। আমি পুরো এক চামচ দিয়ে দিলাম, কারণ শাকে কম লবণ লাগে। আর একটু চিনি দিয়ে ঢেকে দেব। দূরে কাছে দেশ বিদেশ থেকে যে আমার এই দুধ কচু রান্নার ভিডিওটা দেখছেন, খুব সহজে এই রান্নাটা করা যায়। আমি বড় কড়াই নিয়ে নিয়েছি এই জন্য, যাতে পুড়ে না যায়। আর এটা তো কমে যাবে আর জল বেরোবে, একটু সামান্য জল দেওয়া যেতে পারে যাতে নরম হয়। একটু সামান্য আমি এই যে জল দিয়ে দেব যাতে একটু নরম হয়। আমি একটু চিনি দিয়ে দেব। এখন ঢেকে দিলাম।
ঢেকে দিয়ে লাস্টে আবার একটু সরিষার তেল ঘুরিয়ে দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিতে হবে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই এত সুন্দর একটা রেসিপি, মানে অন্য শাকের মতো না, এটা অসাধারণ, সিদ্ধ করলেও খাওয়া যায়, মুখ চুলকায় না, এটা অসাধারণ শাক। এই যে এখন এই পর্যায়ে চলে এসেছে, একবারে নরম দুধ হয়ে গেছে, কিছুটা জল আছে। এই শাকটা খুবই নরম, একেবারে কমে যায়। কড়াইবর্তী শাক এখন এই পর্যায়ে চলে এসেছে। এটুকু আমি অফ ক্যামেরাই করে নিয়েছি। এখন আমি পুরোটা দেখিয়ে দেব। এভাবে ম্যাশ করে নিচ্ছি। একটিবার গ্রামে এই ধরনের শাক পাওয়া যায়, একটিবার খেয়ে দেখবেন। চিংড়ি মাছ দিয়েও খাওয়া যাবে, ইলিশ মাছের মাথা দিয়েও খাওয়া যাবে, খুবই অসাধারণ। তবে আমি আজকে আমাদের নিরামিষ খাওয়া, সেজন্য নিরামিষ শাক রান্না করতেছি, কারণ আমার যে বড় ভাসুর উনি মারা গেছেন, আর আমাদের কেউ মারা গেলে আমাদের নিজস্ব নিজের ফ্যামিলির নিরামিষ খেতে হয়, সেই জন্য আমি নিরামিষ করে শাকটা রান্না দেখিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা যাবে, এই শাকের বাটাও খায় অনেকে। আসলে সব মিলিয়ে অসাধারণ, পাতুরি খাওয়া যায়। সব তো সেই শাক দিয়ে, এই শাকটা ভীষণ পছন্দ করে, শাক দিয়ে ভাত খুব খেতে ভালোবাসে। এই যে, আর চোখ ভালো থাকে, ভীষণ পরিমাণে ভিটামিন ক্যালসিয়াম এই শাকে। এখন আমি জল শুকিয়ে যাবে অনেকক্ষণ ধরে, তারপরে একটু চাউলের গুঁড়ো ছড়িয়ে আর একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে ভেজে ভেজে নামিয়ে নেব। এবার খুবই সহজ রান্নাটা করা। নতুন গৃহিণী যারা, আপনাদের জন্য ভীষণ উপকারী হবে। যারা বাইরে আছেন ফ্যামিলি ছেড়ে পড়াশোনা বা চাকরি বাকরির জন্য, আপনাদের ক্ষেত্রেও এই ইউটিউব দেখে এই রান্নাগুলো করা সম্ভব হবে। দেখে নেবেন প্লিজ। এছাড়া অন্য অন্য অনেক সুন্দর সুন্দর রান্না সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে দেওয়া আছে। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু কিন্তু সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন প্লিজ। খুব ভালো লাগবে আশা করি। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।
দেখো বন্ধুরা, এই যে এরকম হয়ে এসেছে। আমি কিন্তু এখন একটু সাইড দিয়ে বেশ সরিষার তেল, এটা কিন্তু বেশি দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু একটু সময় নিয়ে আবার ভাজতে হবে, তাহলে সরিষার তেলের আবার গন্ধটা পাওয়া যাবে। আর আমি এখন দিয়ে দেব একটু চাউলের গুঁড়ো, দিতেও পারেন নাও দিতে পারেন, একটু জল জল ভাব যদি থাকে সেক্ষেত্রে। এই যে চাউলের গুঁড়ো একটু ছড়িয়ে দিয়েছি, আটা থাকলে আটা দিলেও হবে। তারপরে আমি আরও কিছুক্ষণ চুলায় রাখবো, আর একটু চাট মশলাও ছড়িয়ে দেবো, দিয়ে চুলায় রেখে ধীরে ধীরে করব। এই যে চাট মশলা আমার নিজের হাতে তৈরি, পুরো মশলাটাই বিভিন্ন মশলার সমাহার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমি বেশি দেব না, খুব সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে নিলাম। একটু জল জল ভাবটা আছে, আমি চুলাতে বেশ কিছু সময়, এতই মসৃণ কি বলবো আর, শাকের ঘন্ট তৈরি হয়ে গেল। এটা কলাই ডাল দিয়ে করা যেত, আমি শুধু ভাজার জন্যে দিলাম, তাও নরম তুলতুলে হয়ে গেছে। এটা আমার অনেক আগের থেকে আনা শাক, বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল। বাইরে অনেক শব্দ হচ্ছে বন্ধুরা, কিছু মনে করবেন না, কারণ কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ, বিল্ডিং তৈরি হচ্ছে, সেজন্য শব্দ হচ্ছে। প্লিজ ভিডিওগুলো দেখবেন, পুরো রেসিপি দেখবেন এবং ছোটো বোনের পাশে থাকবেন ভিডিও জুড়ে। আর মামনিকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন মন ভরে। খুব সুন্দর সুন্দর গান শুনতে পাবেন আপনারা। এই যে এখন দেখুন, দেখো বন্ধুরা শাকটা কি সুন্দর ধোয়া উঠছে, সেজন্য দেখা যাচ্ছে না। শাকটা কি সুন্দর হয়ে গেছে। আমি আর একটু রাখবো চুলায়, এই যে আমি বারবার কিন্তু দেখিয়ে দিচ্ছি। একেবারে সবুজ শাক, এর মধ্যে হলুদ কিন্তু শাকে না দিলেও চলে। আর একেবারে তেলে, শাকে বেশি পরিমাণে তেল দিতে হয়, কারণ শাকের ভিটামিনটা। এই যে দেখো বন্ধুরা, একেবারে সবুজ শাক। শাক আমি আরও কিছুক্ষণ চুলায় রাখবো, শাকের ভিটামিনটা এই তেলেই গলে, ভিটামিন এ, যেটা শরীরের জন্য খুব ভালো। অসুখ বিসুখে এই ভিটামিন এ চামড়ার নিচে জমা হয়ে থাকে, সেটা শরীরকে পুষ্টি দেয়, আর চোখ ভালো রাখে, দৃষ্টিশক্তি ভালো রাখে। সেই জন্য ভিটামিন এ খুব শরীরের জন্য উপকারী। সেই শাককে প্রচুর পরিমাণে এই শাকটা আছে এবং ক্যালসিয়াম, আয়রন ভরপুর, সেই জন্য কিন্তু এতে ঢেকে দিয়ে আমি সুন্দর করে খুব দ্রুত রান্না করে ফেললাম, একেবারে জমে যাবে।
এই যে এখন কিন্তু শাকটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। চুলাতে একটু প্রবলেম হয়েছে, শব্দ হচ্ছে, একেবারে রান্নাটা শেষ। এত শব্দ চারিদিকে, খুব কষ্ট হয়। আমি এখন একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলে তুলবো। এটা সংরক্ষণ করেও খাওয়া যাবে এক সপ্তাহ ধরে সুন্দরভাবে, প্রতিদিন রান্না করার দরকার হবে না। পরে গরম করে শুধু ভাত রান্না করে খাওয়া যাবে। সাথে একটা ডিম ভাজি করে নিলেই একেবারে জমে যাবে। একটিবার খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো রেসিপিটা। আশা করি সকলের ভালো লাগবে। বিভিন্ন রকম শাকের রেসিপি দেওয়া আছে, তবে এই রেসিপিটা একবার হলেও করে দেখবেন। এই শাকটা সচরাচর তেমন পাওয়া যায় না, গ্রামে পাওয়া যায়, শহরে এটা পাওয়া যায় না, দুধ কচুটা। এই যে অসাধারণ একটি শাকের রেসিপি রান্না করে ফেললাম। এই মোবাইলে একটু সমস্যা হচ্ছে, কালারটা একটু সাদা সাদা ভাব আসছে, আমি জানি না, এই জন্যে হয়তো সবুজটা কম বোঝা যেতে পারে, কিন্তু একবার সবুজ শাক, সবুজ কালার। সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Saptarshi Das blog এবং সপ্তর্ষি টিভি দুইটি ইউটিউব চ্যানেলে সপ্তর্ষির, আপনারাও পাশে থাকবেন এবারে সব সময়, এবং বেশি বেশি দেখবেন, চালিয়ে রাখবেন, লাইক দিয়ে শুরু করবেন, লাইকটা দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগবে আশা করি চ্যানেলটা আপনাদের সকলেরই সমৃদ্ধ চ্যানেল একটি, অনেক কিছু সমাহারে এই চ্যানেলটা খুব ভালো লাগবে, জমে যাবে একেবারে।